বনগাঁয় দলের সভায় টোটো, অটো শ্রমিকদের ডাকা যাবে না, বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে নির্দেশ জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের।
শ্রমিক সংগঠনের অনুষ্ঠান ছাড়া দলীয় কর্মসূচিতে টোটো, অটো শ্রমিকদের আর ডাকা যাবে না। দলের বিজয়া সম্মেলনের অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে এমনই নির্দেশ দিলেন বনগাঁ তৃণমূল সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস।
আইএনটিটিইউসির প্রেসিডেন্টকে বলবো, মনে রাখতে হবে কথা যে আমরা শুধু মে দিবসের আইএনটিটিইউসির কোনো সভা ছাড়া আমরা পার্টির এই মিটিংগুলোতে কোনো অটো টোটো বন্ধ, বাস বন্ধ করে আমরা কোনো সভা করব না। এটা আমি দায়িত্ব নিয়ে বললাম। আমার যারা অটো টোটো ড্রাইভাররা রয়েছেন, বাসের শ্রমিকরা রয়েছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখলাম যে আমাদের তরফ থেকে কেউ যদি আপনাদের বলে যে মিটিংয়ে আসতে হবে, আপনারা আমাকে জানাবেন, আপনার বনগাঁ পৌরসভার চেয়ারম্যানকে জানাবেন। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম।
তার আরও সংযোজন, যদি জোর করে কেউ ডাকার চেষ্টা করেন তাহলে সংশ্লিষ্ট নেতার বিরুদ্ধে জেলা সভাপতির কাছে সরাসরি অভিযোগ জানানোর জন্যেও বলেন তিনি। প্রসঙ্গত, এদিন বনগাঁ শহর তৃণমূল কংগ্রেসের ডাকে বনগাঁ টাউন হল ময়দানে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়। সেখানেই জেলা শ্রমিক সংগঠনের সভাপতিকে বিষয়টি দেখার জন্যেও বলেন জেলা সভাপতি। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিরোধীরা বারবার অভিযোগ তুলেছেন টোটো অটো শ্রমিকদের নিয়ে সভাস্থল ভরানো হচ্ছে, সে কারণেই এমন নির্দেশ।
আমাদের শহরের শুধু বুথের কর্মীরাই আজকে এই মাঠটায় অত্যন্ত আট থেকে দশ হাজার মানুষ এসেছিলেন। সেখানে আমাদের কোনো অটো টোটো আসলো আসেনি। সামান্য কিছু হয়তো আমাদের পার্টির কর্মী রয়েছেন তাদের মধ্যেও, তাদেরকে বারণ করলাম যে তাদের শুধু আইএনটিটিইউসি মিটিং বা মে দিবস ছাড়া পার্টির মিটিংয়ে সরাসরি অটো টোটো বন্ধ করে কোনো মিছিল মিটিং করতে হবে না। আমরা বিরোধীদের সব রকমভাবে মুখ বন্ধ করছি এবং অটো টোটো বাস মালিকের যারা ড্রাইভার কন্ট্রাক্টররা রয়েছেন তাদের বলেছি তারা কাজ করুক, তাদের রুটি রোজগার বাড়ুক, পার্টির মিটিং করতে হবে না। পার্টির অনেক সহকর্মী আমাদের কর্মীরা রয়েছেন, তারাই যথেষ্ট। বনগাঁতে যে কোনো সময় ডাক দিলে আমাদের অত্যন্ত দশ হাজারের মিছিল করবার ক্ষমতা তৃণমূল কংগ্রেস রাখে।
এ বিষয়ে বনগাঁ জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, সভাপতি ঠিকই বলেছেন, তবে বিরোধীরা যেটা বলছেন সেটা সম্পূর্ণ ভুল। আমাদের সংগঠনের প্রচুর শ্রমিক, তারা ডাকলেই আসেন, তার জন্য অটো টোটো বন্ধ রাখা হয় না।
আমাদের শ্রমিক সংগঠন বিশাল আকারে, শ্রমিকরা ডাকলেই আসে, তার জন্য কোনো কিছু বন্ধ হয় না, কিছুই হয় না।
এখন আমাদের জেলার সভাপতি যেটা বলেছে ঠিকই বলেছে, বিরোধীরা ভুলভাল বকবে, কারণ সামনে ছাব্বিশে বিধানসভা, ওরা হেরে যাবে বলে অনেক কিছুই বলছে। অটো টোটো কোনোদিন বন্ধ হয়নি।
এদিনের সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সকলকে নিয়ে চলার বার্তা দেন। তিনি বলেন, যারা দলটাকে মন থেকে করেন, চায়ের দোকানে বসে তারা দলের ক্ষতি করবেন না, প্ররোচনামূলক কথা বলবেন না। দলের সভাপতি আছে, আমরা একসাথে লড়ব, বনগাঁকে পুনরুদ্ধার করব।
তাই বলে চায়ের দোকানে বা বিভিন্ন জায়গায় দলকে ক্ষতি করার জন্য বিভিন্ন প্ররোচনামূলক কথা বলবেন না। কারণ দলটা যদি করেন সত্যিকারের, আপনি দলের বিভিন্ন শাখা সংগঠন আছে সেখানে জানান, দলকে সামনে রেখে দলকে কেউ কোনো সময় কোনোভাবেই এই দলের ক্ষমতায়ন করতে গিয়ে আপনারা নিজেরা নিজেরা পুলিশের কাছে পৌঁছে যাবেন না।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, News no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।